বাংলা থেকে যে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্য আজকে দেশ স্বাধীন হয়েছে, গান্ধীজির নীতির জন্য স্বাধীন হয়নি। এই জিনিসটা আমাদের বোঝাতে হবে।
বাংলায় বাঙালির ছেলেগুলো যাতে কাজ পায়, যারা অল্প শিক্ষিত তারাও যেন বাংলায় এই ছোটখাটো কাজ করে এই মেরোগুলোকে এবং বহিরাগতগুলোকে এখান থেকে দূর করে তাড়ায়। না তাড়ালে আগামী দিনে বাঙালির অবস্থা খুব খারাপ হবে। পুরো পশ্চিমবঙ্গটাকে এই নন বেঙ্গলি এই বহিরাগতরা দখল করে রেখে দিয়েছে।
কি বলে, গুজরাট, রাজস্থান এই রাজ্যগুলোতে পাকিস্তান থেকে কেউ আসেনি? আজ তাদেরকে পাকিস্তানি কেন বলা হচ্ছে না? কিন্তু আমাদের সব গোটা রেসটাকে, গোটা বেঙ্গলি রেসটাকে, গোটা বেঙ্গলি জাতিটাকে, গোটা বাঙালি জাতিটাকে কি করে এরা বলে দিল যে বাংলাদেশি? এরা প্রমাণ করতে চাইছে যে আমরা সবাই এখানে যত লোক আছি সবাই বাংলাদেশি। আপনি কি বাংলাদেশি নিজেকে ভাবেন?
ভারতে বাঙালি গর্ব করে বাংলা বলবে। হিন্দি ভারতের রাষ্ট্রভাষা নয়। ভারতের 22টি সরকারি ভাষা আছে এবং তার মধ্যে বাংলাও আছে, এবং পশ্চিমবঙ্গ বাংলা ভাষার ভিত্তিতে তৈরি একটি রাজ্য। তাই আমরা এখানে গর্ব করে বাংলা বলতে চাই।
এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে বাঙালির রক্তে, সেই রক্তকে অমর্যাদা করছে বিজেপি শাসিত কিছু ওই রাজ্যের লোক। আমরা এই জিনিসগুলো আগে কোনোদিন দেখিনি।
যে অমিত মালব্য, যে বাংলা বলে কোনো নাকি ভাষাই নেই, এই সমস্ত বাঙালির ওপর অত্যাচার, এটা একটা চক্রান্ত।
আমরা উড়িয়া বিহারি মুক্ত বাংলা চাই, পরিষ্কার কথা।
সারা ভারত জুড়ে যে আইন অমান্য করে বাঙালিকে বাংলাদেশি বলে একটা দাগিয়ে দেওয়ার চক্রান্ত এবং বাঙালিকে মারবার যে একটা চক্রান্ত, এর বিরুদ্ধে এবং বাংলার বুকে যে ভিন রাজ্য থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা ফেরত আসছে তাদের যাতে বাংলায় তারা কাজ পায় সেই জন্য ভূমিপুত্র সংরক্ষণ আজকের আমাদের এই মিছিলের একমাত্র দাবি। জয় বাংলা।
যারা মনে করে যে এই বাংলায় কাজ নেই তারা ভুল মনে করে। আসলে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই।
বিজেপি শাসিত প্রত্যেকটি রাজ্যে কিন্তু বাঙালি মার খাচ্ছে, এটা হবে কেন? এবং সেই বিজেপি লোকেরা শাসিত যে রাজ্যের লোকেরা এসে পরে আমাদের রাজ্যে কিন্তু কাজ করছে, তারা কিন্তু শান্তিতে কাজ করতে পারছে। আমাদের ভাইগুলো কিন্তু মার খাচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে দাগি করে দেওয়া হচ্ছে। ভারত যখন বিভাজন হয়েছিল তখন কি কি বলে গুজরাট, রাজস্থান এর মধ্যে মানে এই রাজ্যগুলোতে পাকিস্তান থেকে কেউ আসেনি? আজ তাদেরকে পাকিস্তানি কেন বলা হচ্ছে না? কিন্তু আমাদের সব গোটা রেসটাকে, গোটা বেঙ্গলি রেসটাকে, গোটা বেঙ্গলি জাতিটাকে, গোটা বাঙালি জাতিটাকে কি করে এরা বলে দিল যে বাংলাদেশি? এরা প্রমাণ করতে চাইছে যে আমরা সবাই এখানে যত লোক আছি সবাই বাংলাদেশি। আপনি কি বাংলাদেশি নিজেকে ভাবেন? তাহলে আপনি যে পরবর্তীকালে বিজেপিকে ভোটটা দিবেন, আর যদি না ভাবেন তাহলে কোনোদিনও বিজেপির দিকে মুখ চাইবেন না দয়া করে।
যে আমাদের বিভিন্ন প্রান্তে মানে বিভিন্ন রাজ্যে, বাংলার বাইরে যেসব রাজ্যগুলো আছে সেই সব রাজ্যগুলো বাঙালি খেটে খাওয়া মানুষগুলো যারা গেছে তাদের ওপর বিরাটভাবে অত্যাচার করা হচ্ছে। তাদের সমস্ত কিছু ডকুমেন্ট থাকা সত্ত্বেও তাদের ডকুমেন্ট অনেক সময় ছিঁড়ে ফেলা হচ্ছে এবং তাদের থেকে টাকা চাওয়া হচ্ছে। তার প্রমাণও আছে। টাকা নিয়ে তারা করছে কি, তাদের ছাড়ছে, 20 দিন 25 দিন ধরে তাদের ডিটেনশন ক্যাম্পে রেখে দিচ্ছে বা কোনো একটা ঘরে রেখে দিচ্ছে। আমাদের বাঙালিরা ভীষণ অত্যাচার। আমরা বাংলায় কেন কাজ আগে দেখবো না? আমরা কেন বাইরে যাবো 450, 500, 600 টাকার জন্য? আমাদের চেষ্টা করতে হবে এবং এই বহিরাগতদের সঙ্গে আমাদের লড়ে এবং ওদের হাতাহাতি করেও দরকার হলে আমরা কিন্তু এই বাংলায় বাঙালির ছেলেগুলো যাতে কাজ পায়, যারা অল্প শিক্ষিত তারাও যেন বাংলায় এই ছোটখাটো কাজ করে এই মেয়েগুলোকে এবং বহিরাগতগুলোকে এখান থেকে দূর করে তাড়ায়। না তাড়ালে আগামী দিনে বাঙালির অবস্থা খুব খারাপ হবে। পুরো পশ্চিমবঙ্গটাকে এই নন বেঙ্গলি এই বহিরাগতরা দখল করে রেখে দিয়েছে।
আজকে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালির উপর আক্রমণ করা হচ্ছে, বাংলা কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশি দাগিয়ে অত্যাচার করা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে এবং বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধেই আজকে মিছিল। ভারতে বাঙালি গর্ব করে বাংলা বলবে, হিন্দি ভারতের রাষ্ট্রভাষা নয়। ভারতের 22টি সরকারি ভাষা আছে এবং তার মধ্যে বাংলাও আছে এবং পশ্চিমবঙ্গ বাংলা ভাষার ভিত্তিতে তৈরি একটি রাজ্য। তাই আমরা এখানে গর্ব করে বাংলা বলতে চাই।
আমরা গুটখা মুক্ত বাংলা চাই। বিহারি হাঁকাও, ওড়িয়া হাঁটাও, আমরা উড়িয়া বিহারি মুক্ত বাংলা চাই। পরিষ্কার কথা। যেখানে দেখবো বিহারি উড়িয়া থাকবে সেখানে আমাদের প্রতিবাদ হবে। জয় বাংলা।
বাঙালিরা এতদিন চুপ ছিলাম, সেই চুপের জবাব মানে আমরা দিতে পারিনি। এর জন্য বিহারিরা, বহিরাগতরা বিশেষ করে বাঙালিদের হেনস্থা করে যাচ্ছে চারিদিকে, আর বিশেষ করে বিজেপির দল, ঠিক আছে, সব সময় মানে বাঙালিকে ভাবছে বাংলাদেশি বলে প্রচারণা করছে। বাংলা থেকে যে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্য আজকে দেশ স্বাধীন হয়েছে, গান্ধীজির নীতির জন্য স্বাধীন হয়নি। এই জিনিসটা আমাদের বোঝাতে হবে। মানে আমাদের শান্তপ্রিয় থেকে আমরা যে পস্তিয়েছি সেই পস্তানোটাকে আমাদের ওভারটেক করে আমাদের এবার দেখাতে হবে যে নেতাজি সুভাষচন্দ্র বোসের রাস্তা ধরে আমাদের চলতে হবে, আর দেখাতে হবে যে বাঙালি কি, বাঙালি জিনিসটা কি।
আজকে banglapokkho-র মহামিছিল এই কলকাতার রাস্তায়, এককালের কর্ণওয়ালি স্ট্রিট, আজকের বিধান সরণি, তার এই কলেজ স্ট্রিটের মোড়ে যে সারা ভারত জুড়ে বাঙালিকে আক্রমণ করার যে একটা চক্রান্ত, বাঙালিকে বাংলাদেশি বানানোর যে একটা চক্রান্ত, তার বিরুদ্ধে আজকে আমাদের মহামিছিল কলেজ স্ট্রিট থেকে শুরু হবে, সোজা শ্যামবাজার অব্দি যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে সাধারণ সম্পাদক তথা সাংগঠনিক সম্পাদক তথা শীর্ষ পরিষদ সদস্যরাও সবাই চলে এসেছে। এবং আমরা নিউ টাউন থেকে আমরা আছি, শহরাঞ্চল জেলার আছে, রাজারহাট গোপালপুরের লোক আছে, দমদমের আছে, সবাই এবং এই যে মিছিল, আমাদের এই মিছিলের মূল দাবি যে সারা ভারত জুড়ে যে আইন অমান্য করে বাঙালিকে বাংলাদেশি বলে একটা দাগিয়ে দেওয়ার চক্রান্ত এবং বাঙালিকে মারবার যে একটা চক্রান্ত, এর বিরুদ্ধে এবং বাংলার বুকে যে ভিন রাজ্য থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা ফেরত আসছে তাদের যাতে বাংলায় তারা কাজ পায়, সেই জন্য ভূমিপুত্র সংরক্ষণ আজকের আমাদের এই মিছিলের একমাত্র দাবি। জয় বাংলা।
বিগত কিছু দিন ধরে বিজেপি শাসিত রাজ্যে বাঙালির উপর অকথ্যভাবে অত্যাচার হচ্ছে এবং জেসিবি করে বাংলাদেশের ওপারে পাঠিয়ে দিচ্ছে। ঠিক আছে, এগুলো আগে কোনোদিন আমরা দেখিনি। এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে বাঙালির রক্তে, সেই রক্তকে অমর্যাদা করছে বিজেপি শাসিত কিছু ওই রাজ্যের লোক। আমরা এই জিনিসগুলো আগে কোনোদিন দেখিনি। আমরা এর দীর্ঘ প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদের জন্য আজকে এই মিছিল এবং বাংলার সমস্ত ভূমিপুত্রকে সংরক্ষণের জন্যে তার 90% আমরা আবেদন করছি যাতে 90% সংরক্ষণ হয় বাংলার। এই জন্যই আজকে এই মহামিছিল আমাদের।
আমি দেবাশিস বসু, banglapokkho আদর্শ বিস্তার কমিটির সদস্য। আমরা দেখতে পাচ্ছি যে রোহিঙ্গা বা বাংলাদেশের নাম করে সারা ভারত জুড়ে বাঙালিদের ওপর বিভিন্ন অত্যাচার চলছে। ধরুন চুচুড়ার দেবাশিস দাস, একে রোহিঙ্গা বলছে। মতুয়া কার্ড, শান্তনু ঠাকুরের দেওয়া মতুয়া কার্ড নিয়ে গেছে যুবকরা মহারাষ্ট্রে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। নারী পুরুষ নির্বিশেষে তাদের একসঙ্গে বন্দি করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। এমনকি এমনও দেখলাম যে বাংলাদেশে তাদেরকে পেলোডারে করে ছুড়ে ফেলে দেওয়া হলো, এরকম খবর আমাদের কাছে এলো। এই যে বাঙালি নামেই বাঙালি বলেই মানে রোহিঙ্গা, বাঙালি মানেই বাংলাদেশি, এমনকি এমন কথা বললো বিজেপি থেকে যে অমিত মালব্য, যে বাংলা বলে কোনো নাকি ভাষাই নেই। এই সমস্ত বাঙালির ওপর অত্যাচার, এটা একটা চক্রান্ত, বাঙালি জাতিকে অস্বীকার করার, বাঙালি জাতিকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে চক্রান্ত, এর বিরুদ্ধেই আজকের এই মহামিছিল। জয় বাংলা।
যারা মনে করে যে এই বাংলায় কাজ নেই তারা ভুল মনে করে। আসলে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। অনেকেই বলে যে 22 লাখ বাঙালি বাইরে কাজ করতে গেছে, কিন্তু তারা হয়তো জানে না যে তার থেকে 3 গুণের বেশি, প্রায় 1.5 কোটি অবাঙালিরা এই বাংলায় বসে কাজ করছে। তারা নবান্ন দেখতে আসছে না, তারা হাওড়া ব্রিজ দেখতে আসছে না, তারা কাজ করছে, এখানে উপার্জন করছে, নিজেদের রাজ্যে পাঠাচ্ছে। যারা বাংলা কথা বলার জন্য বাঙালিকে বাংলাদেশি বলেছে, তাদের জাতি এই কলকাতার রাজধানীতে কিন্তু তারা কিন্তু সেটা যেন না ভুলে যায়। বাঙালির হিসেব বুঝে নেবে, খুব পরিষ্কার ভাষায় বাঙালির হিসেব বুঝে নেবে। যদি অবিলম্বে ভূমিপুত্র সংরক্ষণ আইন রাজ্য সরকার লাগু না করে, তাহলে কিন্তু আগামী দিনে এই দিন আরো ভয়ঙ্কর ভাবে দেখতে হবে বাঙালিকে। জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।